234 members cast their votes for ayes.
পাকিস্তানের প্রভাবশালী সেনাপ্রধান আসিম মুনির এবার সর্বময় ক্ষমতার অধিকারী হলেন। বুধবার দেশটির পার্লামেন্টে সংবিধান সংশোধন করে তার ক্ষমতা বাড়ানোর পক্ষে ভোট দেন আইন প্রণেতারা। ইমরান খানের দল পিটিআইয়ের আইন প্রণেতারা পার্লামেন্টের এই ভোট বর্জন করেন। সংবিধানে সংশোধনীর মাধ্যমে ফিল্ড মার্শাল আসিম মুনির শুধু সেনাবাহিনীই নয়, বিমান ও নৌবাহিনীর কর্তৃত্বও হাতে পেয়েছেন। আজীবন আইনগত দায়মুক্তিও পাবেন তিনি। বিরোধী রাজনীতিক, বিচারক আর স্বাধীন বিশেষজ্ঞরা পাকিস্তানে শেহবাজ শরীফের সরকারের এমন পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন। এর মাধ্যমে গণতন্ত্রকে চাপা দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে বলে শঙ্কা জানান তারা।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
এই মাসের শেষ দিকেই আসিম মুনির দেশটির সকল সামরিক বাহিনীর প্রধানের দায়িত্ব নেবেন। চিফ অব ডিফেন্স ফোর্সেস নামে নতুন পদ সৃষ্টি করা হয়েছে তার জন্য। ১৯৪৭ সালে স্বাধীনতা লাভের পর থেকেই বেসামরিক ও সামরিক নেতৃত্বের টানাপোড়েনে জর্জরিত পাকিস্তান। দেশটির কোনো বেসামরিক সরকারই এখন পর্যন্ত ক্ষমতার পূর্ণ মেয়াদ শেষ করতে পারেনি। অভ্যুত্থানে সামরিক বাহিনীর ক্ষমতা দখল নিয়মিত ঘটনা। বেসামরিক প্রশাসন, অর্থনীতি ও রাজনীতিতে দেশটির সেনাবাহিনীর ব্যাপক হস্তক্ষেপ থাকে। সবশেষ দেশটিতে সেনাশাসক হিসেবে ক্ষমতায় ছিলেন পারভেজ মোশাররফ। ১৯৯৯ সালেও অভ্যুত্থানে ক্ষমতা দখলের পর ২০০৮ পর্যন্ত শাসনে ছিলেন তিনি। এরপর বেসামরিক নেতৃত্ব ক্ষমতায় থাকলেও তাদের ভূমিকা ছিল সীমিত। অবস্থা এমন যে দেশটির এই ব্যবস্থা এখন হাইব্রিড শাসন নামেই পরিচিত। বুধবার পার্লামেন্টের ২৭তম সংশোধনীতে পাকিস্তানে আরেকটি নীরব অভ্যুত্থান ঘটেছে বলেই দাবি বিশ্লেষকদের। ইমরান খানের ক্ষমতাচ্যুতির পর সেনাপ্রধানের দায়িত্বে আসেন আসিম মুনির। গত মে মাসে ভারতের সাথে সংঘাতের পর ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি পান। শেহবাজ শরীফের সরকার ক্ষমতায় থাকলেও দেশটির নীতি নির্ধারণে মুনিরের ভূমিকাই সবচেয়ে বেশি বলে সমালোচনা রয়েছে। এমনকি প্রধানমন্ত্রীর পাশাপাশি প্রতিটি বিদেশ সফরেও থাকেন এই সেনাপ্রধান। সেপ্টেম্বরে হোয়াইট হাউসে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরের ভূয়সী প্রশংসা করেন। গাজা শান্তি সম্মেলনেও এই সেনাপ্রধানের প্রসঙ্গ উল্লেখ করেন তিনি। সংবিধানের সংশোধনীতে এবার পাকিস্তানের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারিক ক্ষমতাও সীমিত করেছে শেহবাজ শরীফের সরকার। নতুন করে গঠন করা কনস্টিটিউশনাল কোর্টের ক্ষমতা থাকবে সবার ওপরে। এর আগে সেনাবাহিনী সরকার সম্পর্কিত বিষয়গুলোর চূড়ান্ত রায় আসত সুপ্রিম কোর্ট থেকে। তবে এখন এই আদালতের কর্তৃত্ব বেসামরিক ও অপরাধমূলক মামলাগুলোতে সীমিত থাকবে।
বিরোধীরা বলছেন, নতুন গঠন করা কনস্টিটিউশনাল কোর্টে সরকার নিজের পছন্দ মতো বিচারক নিয়োগ দেবে। রাজনৈতিক সরকার নিজেদের ইচ্ছে মতো রায় পাশ করিয়ে আনতে পারবে সেই আদালত থেকে, আর এর মাধ্যমে স্বাধীন বিচার ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। ক্ষমতায় থাকা শেহবাজ শরীফের সরকার বলছে, সামরিক বাহিনী, বিচার ব্যবস্থা ও সরকারের আধুনিকায়নের জন্য এসব সংস্কার জরুরি ছিল। সরকার সমর্থকদের দাবি, আধুনিক যুদ্ধের নিয়মে পরিবর্তন এসেছে, তাই দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও সাফল্য পেতে সামরিক বাহিনীর কর্তৃত্ব বাড়ানো যৌক্তিক। Marjia Upama, One International Desk.